মিশা সওদাগর সাহেব এক না, মিশা সওদাগর সাহেব একজন পুরনো আর্টিস্ট, তিনি যেটা ভেবেছেন সেটা বলেছেন, ওনার ভাবনা থেকে বলেছেন।
বা বিষয়টা কি উনি অস্বীকার করতে চাচ্ছেন?
ইন্ডাস্ট্রি ওনার দ্বারা তো আর কোনো উপকার হয় নাই, উনি তো একজন আর্টিস্ট, উনি তো একজন প্রযোজকও না, আর উনি একজন ক্রিয়েটিভ ক্রিয়েটিভ পার্সনও না, উনি আর্টিস্ট। উনি খল চরিত্র অভিনয় করেছেন, প্রথম কিসে অভিনয় করেছেন আস্তে আস্তে। দুই নাম্বার, বাংলাদেশ যে স্বাধীন হলো, মুক্তিযোদ্ধা যারা অনেক বিপদে পড়েছে এই মুক্তিযুদ্ধের সময় রাজাকারের জন্য, রাজাকারদের জন্য। তা আমি আজকে আমাদের যারা যোদ্ধা শিল্পী, তারাও কিন্তু চলচ্চিত্র যোদ্ধা, কিন্তু তারা বঞ্চিত হলো। দুইশো জনের মতন, দুইশোর উপরে হবে শিল্পীদেরকে তারা তাদের ভোটের জন্যে বাদ দিয়ে দিল, তাদের ভোটের জন্যে। তাহলে তার দ্বারা চলচ্চিত্র কি উন্নত হলো? আমরা দেখেছি পত্রিকাতে, আপনাদের নিউজে সব জায়গায় জাহিদ খান জাহিদ খান বলেছেন, আপনারা মিশার নাম কম বলেছেন, কিন্তু মিশা তো সভাপতি ছিল, মিশা তো সভাপতি, ওর সিগনেচার ছাড়া তো আর দুইশো কতজন শিল্পীকে তো বাদ দিয়ে দেওয়া হলো না, তাইলে সিগনেচার তো মিশা করেছে চলচ্চিত্রর। তাহলে আমরা যদি বলি যে চলচ্চিত্র যোদ্ধাদেরকে এফডিসি থেকে বের করে দিল, যেটা আবার আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাই ওনার নেতৃত্বে আবার তাদেরকে ফিরে আনলো চলচ্চিত্রে, তাহলে তাকে কি বলা যায়? তার দ্বারা চলচ্চিত্রের উন্নতি কিভাবে হবে? সে তো একজন আর্টিস্ট, সে চলচ্চিত্রের কোনো কিছুই ভালো দিক ইনভেস্ট করার মতো ক্ষমতা তার নাই। অনন্ত জলিল যখন চলচ্চিত্রে আসে, এই যে চলচ্চিত্র আজকে ডিজিটালাইজ হয়েছে, এটা কে আনছে? এটা অনন্ত জলিল আনছে। এটা কে মানা করতে পারবে এখানে? আপনি পারবেন? আপনি পারবেন? আপনি যে বসে আছেন ইকবাল ভাই, আপনি পারবেন? কার দ্বারা আসছে এটা? অনন্ত।
কেমন থেকে করেছে বা ওনাকে আপনারা ভালোবাসেন?
এটা হচ্ছে মিশা সওদাগর সাহেবের কথা বলি আমি। আমি আসলে এই যে মানুষের কথা যে বলছি, এটাও কিন্তু আমার খারাপ লাগছে, এগুলো বলতে চাই না আমি। আমি শুধু এটাই বলতে চাই, যার কোনো ধরনের ইনভেস্টমেন্ট নাই, যার নতুন কোনো ক্রিয়েটিভিটি নাই, তার দ্বারা চলচ্চিত্র উন্নতি হবে কিভাবে? এবং যেটা ছিল এই চলচ্চিত্র যোদ্ধা যারা শিল্পী ছিল তাদেরকে পর্যন্ত এফডিসি থেকে বের করে দিছে, সে কিভাবে চলচ্চিত্রের উন্নতি করে? তার কিভাবে চলচ্চিত্র তার দ্বারা উন্নত হয়? এটা দেখি আমার পরিবর্তে যারা এখানে আছেন, এই নানাশাই ভাই আছেন, ইকবাল ভাই আছেন, আপনারা বলেন তো মিশার দ্বারা কিভাবে একটা চলচ্চিত্রের উন্নতি হয়? সে তো আর্টিস্ট, আপনি প্রডিউসার, আপনি তাকে কাজে নিয়েছেন, সে অভিনয় করেছে, তার পারিশ্রমিক পেয়েছে, তার দ্বারা চলচ্চিত্র উন্নতি হবে কিভাবে? তার দ্বারা কি একটা ভালো ছবি বানানো সম্ভব? সিনেমাতে যারা ইন্ডাস্ট্রিতে ছবি বানাবে তাদের ছবিও চলছে, কারণ এটা একটা ট্রেন দরকার, স্রোত দরকার। আপনারা দুই হাজার চোদ্দো সনেও দেখেছেন আমাদের ছবি রিলিজ যখন হয়, আজ পর্যন্ত রোজালিন ম্যাডাম আমাকে বলছে, আজ পর্যন্ত এই দিন the day release হওয়ার আগ পর্যন্ত বলেছে যে আপনার ছবিতে আমরা যে ইনকাম করলাম, হলটা বানাই এই ব্লকবাস্টার করে, আজ পর্যন্ত কোনো ছবিতে ইনকাম আসলো না।
আবার সেই এইবার চলো, এইবার আসেন আপনার, যদি আপনারা জানেন আমি গত ছয় সাত দিন আগে আমি এখানে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের ছবির সেল কত হয়েছে, তখন বলল আটচল্লিশ লক্ষ টাকার উপরে সেল হয়েছে শুধু ব্লকবাস্টারে। চলচ্চিত্র কারা দেখলো তাহলে? এই যে সেলটা হলো, একটা সিনেমা হল একটা ব্লকবাস্টারের দিন দ্য ডের আটচল্লিশ লক্ষ টাকার উপরে সেল হয়েছে, তাও গত সপ্তাহে, নট এই সপ্তাহ পর্যন্ত, গত দুই সপ্তাহ আটচল্লিশ লক্ষ টাকা সেল হয়েছে একটা সিনেমা হলে। এটার থেকে সরকার রেভিনিউ পেয়েছে, চলো হল মালিকদের উপকৃত হয়েছে, তাহলে দর্শক তো এই টিকিট কিনছে, না হলে কি আপনি আর আমি টিকিট দুইজনে কিনে কি আটচল্লিশ লক্ষ টাকা হবে? এই জন্যে এগুলো কথার কথা, এগুলো যারা কথা বলে তাদের কথা বলার মাপকাঠি কতটুকু আছে আমি ঠিক জানি না। আমি শুধু এটাই এইটুকুই জানি যে আমাদের যারা মানুষের উপকার হবে। এই চলচ্চিত্রের শিল্পে যখন মিশা ছিল, দুইবার দুইবার মিশা ছিল, আপনি জানেন যে আমি বর্ষার যে বার্থডে হলো, ঘটা করে কারা বার্থডে বার্থডে করছে, মিশা করছে, জাহিদ খান করছে শিল্পী সমিতিতে, তখন কিন্তু আমি এই শিল্পী সমিতিতে তো পাঁচ লক্ষ টাকার ফান্ড দিছি, দিয়েছি কিনা? এই শিল্পী সমিতিতে আমি পাঁচ লক্ষ টাকার ফান্ড দিছি।
না, বিষয়টা না।
হ্যাঁ, না না আমি বলে নেই, তারপরে তুমি বলো। পাঁচ লক্ষ টাকার ফান্ড দিয়েছি, আমি দিয়েছি, কাকে দিয়েছি? শিল্পী সমিতিতে। এই শিল্পী সমিতি আমি থ্রি টাইম এই যারা চলচ্চিত্র যোদ্ধা ছিল, যাদেরকে বাদ দেওয়া হলো চলচ্চিত্র থেকে এই মিশা, অথচ তাদেরকে আমি তিনবার তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে হেল্প করছি, এই শিল্পীদেরকে আমি হেল্প করেছি। এই চলচ্চিত্র সংগঠনের সতেরোটা সংগঠন আছে, সতেরোটা সংগঠনের পাশে আমি দাঁড়িয়েছি। মিশা কার পাশে দাঁড়িয়েছে? মিশার দ্বারা কি চলচ্চিত্রের উন্নতি হবে? এবার তুমি বলো।
<chuckles> না, না, বিষয়টা কিন্তু এরকম না। আসলে আমরা আমরা সবাই বা চলচ্চিত্রের শিল্পী, একে অপরের পাশে এগিয়ে আসবো বিপদ আপদে, এটাই আসলে আমাদের হওয়া উচিত সবার জন্য। কিন্তু বা আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা আ সবাই যার যার জায়গা থেকে তার তার ক্ষমতাটা নিজে নিজে আসলে আ বলার চেষ্টা করছি যে আমার অবস্থানটা এখানে এমন, আমার অবস্থানটা এরকম এ- এমন। কিন্তু পাবলিকও কিন্তু অন্ধ না, বোকা না, ইভেন চলচ্চিত্রের মানুষ যারা এরাও কিন্তু উম, কেউ বোকা না। বাট আমি একটা জিনিস আসলে অবাক হলাম যে এই এই যে খোঁজ the source থেকে শুরু করে আজকের দিন the day, even নেত্রী যেটা শুটিং যেটা রানিং আছে, এই মিশা ভাইয়ের এই ভিডিওটার আগ পর্যন্ত আমি লাস্ট ওনার সাথে আমার দেখা হয়েছিল দিন দ্য ডের শুটিংয়ে। এর বিষয় আজকে আসলে কথাটা বলতেই হচ্ছে, কারণ না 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 না, যেটা বলতেই হচ্ছে সেটা হচ্ছে যে আমি কোনোদিন মিশা ভাইকে দেখিনি শুটিং সেটে অথবা এফডিসিতে, যেখানেই দেখা হয়েছে, বোন ছাড়া কোনোদিন মিশা ভাই আমার সাথে কথাই বলেনি। বর্ষার নামটা যদিও উনি বলতো খুব খুব ছোট করে বলতো, আমি যেন কোনোভাবে না শুনি, বাট বোন বোন করেই সে আমাকে কথা বলতো।
আর আরেকটা জিনিস, যখন ইলেকশন হয়, আজ থেকে আমার খুব ভালো করেই মনে আছে, কারণ তখন আমার ছোট ছেলেটা আমার পেটে ছিল, তখন তখন ইলেকশন হয়েছিল, শিল্পী সমিতিতে গিয়েছিলাম। মানে মিশা ভাইকে, মিশা ভাই যেন হ্যাপি থাকে, ভালো থাকে, কারণ ওনাকে ওনাকে তো আসলে আমরা, উনি এমন হয়ে গেছে যে অনন্ত জলিলের সিনেমা মানেই মিশা ভাই ভিলেন থাকবে। আমরা কখনো চিন্তাই করতে পারতাম না মিশা ভাই ছাড়া অন্য কাউকে। আমি কিন্তু ভোটটা দিয়েও আমার ফোনে ছবি তুলে এনে মিশা ভাইকে বাইরে দেখিয়েছিলাম যে মিশা ভাই দেখেন আপনাকে ভোটটা দিয়েছি। মানে এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং, এরকম একটা সম্মান, এরকম একটা ভালোবাসা মিশা ভাইয়ের ওপর ছিল। তো আর এখন উনি যে বিষয়টা বলছেন করছেন যে বাংলাদেশিদের ভাত ডাল আলু ভর্তা পছন্দ, কে বলেছে বাংলাদেশে? আমরা কি এতটাই ছোট হয়ে গেছি বাঙালি যে আমরা ডাল আলু ভর্তা খাবো? ডাল আলু ভর্তা কখন মানুষ খায়? খুব খুব কুইক খেতে পারে, খুব তাড়াতাড়ি হয়, মানে মানুষ একটা প্রবলেমে পড়লেই খাবারটা হয়। কে না চায় একটু ভালো মন্দ খেতে, কে না চায় ভালো থাকতে? এই বাংলাদেশ একটা দেশ পৃথিবীতে আমি বলবো যেখানে কিনা মানুষ বেকার থেকেও তিন বেলা ভাত খেতে পারে। পৃথিবীর কোনো দেশে আমি আমি তো প্রায় চল্লিশটা দেশের মতো আমি আলহামদুলিল্লাহ ভ্রমণ করেছি, বাট আমার কাছে মনে হয়নি যে বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে যে এরকম বেকার থেকেও মানুষ ভাত খায়, যেটা কিনা এই বাংলার মাটিতে করে। আর ওনার কাছে আলু ভর্তা ডাল পছন্দ because of উনি আমেরিকা থাকেন, ওখানে সেটেল হয়ে গেছেন। সো নর্মালি যারা বাইরে থেকে আসেন ওদের একটু বাঙালি খাবার খেতে পছন্দ, ঝাল টাল বেশি স্পাইস দিয়ে এগুলো ভালো লাগে, তো ওনার ভালো লেগেছে। আমি ক্লিয়ার করি কিভাবে হলো না, কিভাবে দিনদারে নিশ্চয় অনন্ত জলিল বর্ষা বিদেশি আর্টিস্ট না, তারা নিশ্চয়ই বাইরের না। আর চলচ্চিত্রের এটা সেন্স, বাংলাদেশ চলচ্চিত্র সেন্সার বোর্ড করে এটা সিনেমা রিলিজ হয়েছে, কিভাবে এটা বাংলাদেশের সিনেমা হলো উনি কি এটা প্রমাণ দিয়ে দেখাতে পারবে? আর সবচাইতে বড় কথা উনি ওনার ব্যক্তি স্বার্থে এটা করেছে, কারণ হচ্ছে নেত্রী দা লিডারে ওনাকে আমরা কাস্ট করিনি। এটার দুইটা কারণ। একটা কারণ হচ্ছে দেখেন রিসেন্ট যে তিনটা সিনেমা সুপারহিট, তিনটা সিনেমাই সুপারহিট পরপর, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। একটা সিনেমাতেও কিন্তু মিশা ভাইয়ের কোনো, মিশা ভাইকে কেউ কাস্ট করেনি। সো মিশা ভাই এত সুন্দর সুন্দর বয়ান দিল, এত সুন্দর সুন্দর ঘরে উঠায় ধরলো যে না অনন্ত ভাই এটা করল, অনন্ত এটা করলে এটা হবে সেটা হবে। অনন্ত বলছে তাকে, বর্ষা বর্ষা বলছে, মানে তার বলার স্টাইলটাও কেমন ছিল, ওই যে বললাম বোনের থেকে আজকে এই পর্যন্ত আসছে। এনিওয়ে, তো আমার কাছে যেটা মনে হয় যে উনি কিন্তু বলেনি একটা বারও যে তিনটা সিনেমাতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ভিলেন ছিলেন, তাই না? সো আমার কাছে যেটা মনে হয় মিশা ভাই আসলে ভয়ে আছে যে এমনিতে আমার হাতে কোনো কাজ নাই, সো আমেরিকা থাকে আর যেখানেই থাকি টাকা তো লাগবে, আর ইনকামের সোর্স তো আমার বাংলাদেশ এখানেই। সো আমাকে তো আসলে কিছু না কিছু করতে হবে, কারণ নতুন যে তরুণ যারা ভিলেনরা সিনেমাতে চলে আসছে, উনি কিন্তু একটা বড় এই ভিলেনদের কথা কিন্তু বলেননি যে না এই ভিলেন নিয়ে কাজ করে নাই কেন, ওই ভিলেন নিয়ে কেন নেন। উনি বলেছে হিরো হিরোইন যারা লাইক প্যারেন্টসের অভিনয় করে এই ধরনের জিনিস। তাহলে উনি ওনার ব্যক্তিগত স্বার্থ ছাড়া কি হলো এটা? তাহলে উনি ওনার ব্যক্তিগত